আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত এটা হলো সেই পাহাড় যেখানে আলাদা রাসুস আসলাম হিজতের সময় তিন দিন অবস্থান করেছিলেন যে গুহার মধ্যে সেই পাহাড়ের অপোজিট সাইডে অপোজিট সাইডে পাহাড় গুহাটা যেখানে আলাদা রাসুস আসলাম তিন দিন আবহাওয়া সিদ্ধিগের জন্য সাথে নিয়ে অবস্থান করেছিলেন মক্কার কাফেরা তখন তাকে মারা হত্যা করার জন্য চেষ্টা করেছিল তখন মক্কা নিয়ে হিজতকালে তখন মানে আমাদের পাশে ফলায়ন বলে আর কি কাকতের হাত আল্লাহ কাকতদের হাত থেকে আল্লাহ হেফাজত করার জন্য যে গুহা আল্লাহ রাসু আসলামের অবস্থান করে দিয়েছেন সেই গুহা এই পাহাড়ের এটা সেই জায়গা সবাই এখানে এসেছে আল্লাহ রাসুস আসলামের নামে রসুল্লাহ তাদের দোয়াগুলো করেন দোয়া আল্লাহ দোয়া খাওয়ার জন্য দোয়া করার জন্য এখানে অনেক হাতি থেকে সেই পাহাড় তো ওই গুহা পর্যন্ত যাইতে অনেক সময় লাগবে অনেক কষ্ট অভেক্ষাতে সম্ভব না এত সময় এখানে অপেক্ষা করা সম্ভব না এই জন্য এখান থেকে সবাই দাঁড়িয়ে বোয়া করতেছে মালার কাছে যা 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 চাইতেছে কবুদেরকে খাবার দিতেছে অনেকে সহবাদ আশা যাই হোক মূল কথা হলো আমরা যা কিছু করি না কেন আমাদের সব কিছু করতে হবে সুনাম মতাবেক আমরা হারাম হারামশবীটা ভিতরে হই শুধু হারামশবি দুনিয়া যেখানে যেখানে হই না হোক না কেন আমাদের যা কিছু আমাদের যা কিছু করি না কেন নামাজ রোজা হজ জায়গা দান সৎকার সেবা পরিবারের সবার সাথে উঠা বা সব যা কিছু করি না কেন আমাদের সব কিছু করতে হবে সুনাম মতাবেক সুনাম মততে আমরা যা কিছু করি না কেন সবই ইবাদত আর ব্যাগের শূন্য গায়ের শূন্য আমরা যা কিছু করি কেন সেটা যত উত্তপাদা হোক না এটা ইবাদত যেটা গণ্য হবে না শূন্য তরিকা যা যা কিছু করি সবই আমাদের ইবাদত এটা আমাদের খেয়াল রাখতে হবে ইবাদত বলতে যে কাজের সাথে শূন্য আছে ওটাই ইবাদত আমাদের শুধু নামাজ রোজা ইবাদত নয় শুধু হজ জায়গাতে ইবাদত নাই আপনি কাউকে একটা সুপরামর্শ দিয়েছেন ওটাও ইবাদত এখানে একটা কথা না বললে না দোয়া আমরা যে দোয়া করি আমরা যে বলি আপনি আমার জন্য দোয়া করেন আপনি আমার জন্য দোয়া করেন দুনিয়াতে মানুষ একে অপরকে যে দোয়া করে যত দোয়া আছে তা সালামের চাইতে উত্তম করানো দোয়াই নাই দোয়াই নেই আসসালামুম রহমতুল্লাহ বারকাত সালামের অর্থ দিকে অর্থ বুঝে যদি এটা নিয়ে অ্যানালিস করে দেখেন এই সালামের সাইতে দুনিয়াতে একজন একজন মানুষ একজন আদম সন্তান আদম সন্তানের জন্য যদি দোয়া করতে চায় সালামের চাইতে উত্তম করা দোয়াই নাই আমি ততটুকু বলতে পারতেছি যতটুকু আল্লাহ আমাকে অ্যালেঞ্জ দিয়েছে হেকমা দিয়েছে বলা ততটুকুই এর বেশি কিছু বলা আমার মতো সম্ভব নয় তো হোক কথাগুলো সবাই বুঝার চেষ্টা করবো ইনশাল্লা আল্লাভ সবাইকে সবজার করতে আহমিকাহ সহ